আসসালামু আলাইকুম। ভবিষ্যৎ চিন্তা ভাবনা ভালো একটা জামানের মতো জামাই পেলে বিয়ে শাদী করতাম ভাই।
বাহ।
অনেক অভাবের সংসার, যদি ভালো একটা মনের মতো জামাই পাই দুঃখটা অবশ্যই কিছু কমতো।
হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
নাম বর্ষা।
বর্ষা।
হুম।
কে কে আছে পরিবারে বর্ষার?
আমার পরিবারে আমার আম্মু আছে আর ছোট্ট একটা ভাই আছে, আর কেউ নেই।
আম্মুর ছোট ভাই আছে?
হুম।
আর বাবা নাই?
না, বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে।
ও, বাড়ি কই?
দেশের বাড়ি ময়মনসিংহ।
যাওয়া আসা হয় বাড়িতে?
দেশের বাড়ি ময়মনসিংহ, আর এখন থাকি সাভারে।
বলতেছি ঘর বাড়ি আছে বাড়িতে?
ঘর বাড়ি নানা নানির আছে, দাদা দাদির আছে কিনা জানি না।
নিজস্ব নাই?
না, নিজস্ব কিচ্ছু নাই আমাদের।
বিয়ে শাদী হলে জামাই নিয়ে থাকবেন কই? গ্রামে বাড়ি গেলে?
জামাইয়ের বাড়িতেই থাকতে হইব।
ও, নিজের বাড়ি যায় থাকুন যাবো না? না, আর ঢাকা শহর ভাড়া থাকলে এনে থাকতে হইব।
না ভাই। হ্যাঁ,
আচ্ছা, পড়াশোনা কতটুকু?
পড়াশোনা করতে পারি নাই ভাই অভাবের কারণে। অনেক কষ্টে, অনেক ছোটবেলা বাবা মা আলাদা হয়ে গেছে, তখন মা অসুস্থ হওয়া যাওয়ার কারণে ছোট ভাইটারে নিয়ে সংসারের হাল আমারই ধরতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ও, এখন মা অসুস্থ না?
হুম।
আচ্ছা আচ্ছা, ছোট ভাই কতটুকু হয়েছে?
৮ বছর বয়স।
লেখাপড়া করাচ্ছেন?
মাদ্রাসায় পড়া, লেখাপড়াও টুকটাক করে, এখন মাদ্রাসায় পড়ে।
হুম, মাদ্রাসায় মক্তবে পড়ে না?
হুম।
ও, তো ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
ভবিষ্যৎ চিন্তা ভাবনা ভালো একটা জামানের মতো জামাই পেলে বিয়ে শাদী করতাম ভাই। অনেক অভাবের সংসার, যদি ভালো একটা মনের মতো জামাই পাই দুঃখটা অবশ্যই কিছু কমতো।
বাহ। হুম। ও, তো ভালো জামাই কি আশেপাশে নাই?
আশেপাশে আছে ভাই, অনেক ডিমান্ড, সেগুলো তার পূরণ করতে পারবো না ভাই।
হুম। যেমন হুন্ডা বাড়ি গাড়ি চায় নাকি?
হ্যাঁ, অনেক কিছুই চাই। এখনকার মানুষ জানেন তো, যৌতুক ছাড়া বিয়ে শাদী হয় না।
হ্যাঁ, বিশেষ করে হুন্ডাটা বেশি চায় না? হুম হুম।
এখন হুন্ডাটা চায় কি, অনেক কিছুই তো চাহিদা করে হুন্ডা বাদে ভাই, হুন্ডা ছাড়া তো অনেক কিছুই চায়, কোন জিনিসটা আবার না চায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কেউ যদি পাশে দাঁড়াতে চায় বা বিয়ে শাদী করতে চায়, যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে, ওই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
বাড়ি ময়মনসিংহ না?
হুম।
এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
হুম, আমার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
কোনো অসুবিধা নাই, আপত্তি নাই?
না না
বলবেন না তো আবার যে বরিশাল যাবো না, চিটাগাং যাবো না, সিলেট যাবো না, মানে কপালে যেখানে রিজিক আছে ওখানে যাইতে হবে, তাই তো?
না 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 না, ওগুলো বলবো না। অবশ্যই হ্যাঁ, আমার কপালে যা রিজিকে লেখা আছে আমি সেটাই মেনে নেব।
হুম। সুন্দর মানুষ, মিষ্টি চেহারা, প্রবাসীরা যদি বিয়ে করতে চায় হবে?
তাহলে তো মনে করবো কপালে আমার অনেকটা ভাগ্য ফিরে গেল।
হুম, ফিরে যাবো না?
হুম।
ঠিক আছে। তো যোগাযোগ ব্যবস্থা কি?
আমার মোবাইল নাম্বার আছে, সেটা দিতে পারি।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ পারি।
বলেন দুই তিনটা করে। কি
01831275788।
খুব ভালো, একসাথে বলে দিচ্ছেন। ঠিক আছে, আমি আরেকবার বলে দিচ্ছি দর্শক, নাম্বারটা অবশ্যই স্ক্রিনেও লিখে দিব।
হুম।
নাম্বার হচ্ছে 01831275788।
হুম।
এটাই হচ্ছে ওনার নাম্বার।
হ্যাঁ।
বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব কিছু জানতে পারবে।
আচ্ছা, তো দর্শক ভাইয়েরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলে না?
অবশ্যই দর্শক ভাইরা ফোন দিলে অবশ্যই ভালো করে কথা বলবো। একটাই অনুরোধ, খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিয়েন না ভাই।
ঠিক আছে, ওকে।
পাশে না থাকতে পারেন, গরিব মানুষের কখনো ভুল উদ্দেশ্য নিয়ে ফোন দিয়েন না, এটাই অনুরোধ।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।